টাকা।
প্রণামহ নারায়ণ সত্য ভগবান, যাহার কৃপায় জপে এ প্রণিপাত। প্রণামহ লক্ষ্মীপতি গরুর বাহন, ভীষণ বাহন বন্দে দেবী প্রজাপতি। হংসপৃষ্ঠে প্রণামহ দেবী প্রজাপতি, সিংহয় বাহন বন্দে দেবী কমলাবতী ভারতী। কূর্মপৃষ্ঠে প্রণামহ গণপতি সর্বসিদ্ধিদাতা, শচী ও সাবিত্রী বন্দে গায়ত্রী বেদমাতা। চন্দ্র সূর্য প্রণামহ বরুণ পবন, একত্রে বন্দিনু শিরে যত গুরুজন, সকলের প্রতি আমি করি নিবেদন। সত্যেরও পাঁচালী কথা করহ শ্রবণ, সত্যনারায়ণ প্রভু অতি গুণধান, তিনি যারে নিদারুণ বামেতে বরুণ। অনাথের নাথ প্রভু মহিমা অপার, তিনি ভিন্ন জগতের গতি নাহি আর। ব্রহ্মপুত্র কূলে গ্রাম নাম কাশীপুর, ব্রাহ্মণ ক্ষত্রিয় আদি বসতি প্রচুর। সেই গ্রামে সদানন্দ বৈদিক ব্রাহ্মণ, প্রথমে প্রচারে যাই সত্যনারায়ণ। যে রূপে সত্যর সেবাম হইল এ প্রচার, সত্য যে রূপে সত্যর সেবা হইল এ প্রচার। সংক্ষেপে রচনা গ্রন্থ করিলাম পাঠ। একদিন নারায়ণ বৈকুণ্ঠ ভবনে, লক্ষ্মীর সহিতে বসে রত্ন সিংহাসনে। বিষ্ণু বলে শোন প্রিয় বচন আমার, কলিযুগে সেই সেবা হইল এ প্রচার। বিষ্ণু বলে শুন প্রিয় বচন আমার, কলিযুগে সেই সেবা করিব প্রচার। এতকে শুনিয়া লক্ষ্মী করে নিবেদন, কিরূপে সত্যর সেবা কোনো কার্য হয়, সে কোন দেবতা হয় বলিবে নিশ্চয়। দেবীর বচনে শোনে কহে নারায়ণ, শুনিয়া কহে কহিব নারায়ণ, কহিব তোমাকে প্রিয় সত্যের কথন। সত্য মম এক নাম জপিলে খণ্ডাইবে পুর মনস্কাম। ভরদ্বাজ মহামুনি পূজি একশীল, শ্রীভৃগু মুনিগণ যত সেবিল। কলিযুগে তপবন সেবারও প্রকাশ করিলেন লোকেতে সবে করিলেন উল্লাস।
দেবগণ ঋষিগণ প্রতি ঘরে ঘরে শ্রবণ করিছে যত রমণী গণে। সকলে মিলিয়া বলো কর কর উলুর ধ্বনি, উলুধ্বনি শঙ্খধ্বনি পড়িছে নগরে। এতকে করিয়া সভা করিল তখন, এতকে।